ঠিক আছে।
দিনটা ছিল আমার 9 মাসের সাধের দিন। সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে, বলা ভালো আগের দিন থেকেই জোগাড়জাটি শুরু হয়ে গিয়েছিল। কী স্পেশাল মেনু হবে, কীভাবে সকালে জলখাবার থেকে দুপুরের স্বাদের অনুষ্ঠান করা হবে, তার একটা রাফ আইডিয়া আমি আর অর্ঘ আগের দিন থেকেই শুরু করে দিয়েছিলাম। আর আগের দিন রাতে মামুনি এসে আমাদের সাথে সেই প্ল্যানে সামিল হয়ে গিয়েছিল। যথারীতি সকালটা হতেই মামুনি আর অর্ঘ সোজা কিচেনে ঢুকে পড়েছিল। অর্ঘ নিজে হাতে আমার জন্য চিকেন বানিয়েছে আর মামুনির নিয়ম মতো পায়েস আর নরকমের ভাজা বানিয়েছে। মামুনির যথেষ্ট বয়স হয়েছে, তাই আমি আর অর্ঘ আগের দিন থেকেই ভেবে রেখেছিলাম যে স্বাদের যে থালি সেটা মামুনির পক্ষে রান্না করা একটু টায়ারসাম হয়ে যাবে, তাই আগে থেকেই স্বাদের থালি কোথা থেকে অর্ডার করব সেটা ভেবে রেখেছিলাম। মামুনির রান্না করা পদগুলো মামুনি নিজের হাতে থালায় সাজিয়ে দিয়েছে আর খুব যত্ন করে আমার জন্য পায়েসও বানিয়েছে। আমার পছন্দ মতো নরকমের মিষ্টি, যেটা যেটা আমি খেতে ভালোবাসি সব অ্যারেঞ্জ করেছে অর্ঘ।
বসে দাঁড়িয়ে তুলতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে, ঠিক আছে।
দাঁড়াও একটু, দাঁড়াও দেখি ছবিটা। হ্যাঁ, এসেছে এসেছে এসেছে।
ঠিক আছে,
এখানটা বসলে একটা বসো।
বসো।
হ্যাঁ, দেখো যদি ওঠাতে পারো ঠিক মতো।
হুম, ঠিক আছে।
এবার তুমি চলে এসো।
হুম।
তুমি একটু বসো না, তিনজন একসাথে একটা উঠে যাবে।
ছেলেকে একটা আশীর্বাদ করি, সুস্থ করো,
একটা সেলফি তুলে নি।
হ্যাঁ,
সবুজ দাও ঠাকুর।
ঠিক আছে।
একটা সেলফি তোলো, ভালো করে তুলবে। হ্যাঁ,
হ্যাঁ, দাঁড়াও, ওখানে যান, ওখানে যান। এই তো এই তো এই তো, হ্যাঁ, ঠিক আছে, উঠে যাবে।
বসলে ভালো হবে না, হয়ে যাচ্ছে। হুম, ঠিক আছে না, আমি বুঝতে পারছি না।
ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর আছে, ঠিক আছে, খাও, আস্তে আস্তে খাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। হুম, এবার হ্যাঁ, এবার আস্তে আস্তে মামনি বেরিয়ে যাক, তুমি এখানটা একটু আসবে।
আমি চলে যাই, আমি চলে যাই।
হ্যাঁ?
হ্যাঁ।
হুম, আস্তে আস্তে।
সত্যি বলতে কি, 9 মাসের স্বাদ মানে আজ জাস্ট কিছুদিনের অপেক্ষা, সেটা ভেবেই আমি খুব এক্সাইটেড। বাকি কথা পরে হবে, আগে চলো চট করে স্বাদের মেনুটা শেয়ার করে দিই। নরকমের ভাজা, নরকমের মিষ্টি তো ছিলই, সাথে ছিল শুক্তো, সোনামুগ ডাল, চিকেন কষা যেটা অর্ঘ বানিয়েছে, আর ছিল কাতলা কালিয়া, চাটনি, পাঁপড়, রাজভোগ আর শাশুড়ি মার হাতের পায়েস। ভগবানকে স্মরণ করে প্রণাম করে বড়দের আশীর্বাদ নিয়ে স্বাদের খাওয়া শুরু হলো। এতগুলো পদ দেখে বুঝতেই পারছিলাম না কোনখান দিয়ে শুরু করব। মামুনি বলল প্রত্যেকটা জিনিস ভাতের সাথে একসাথে মেখে ছোটো ছোটো হাঁগাল করে তিনবার খেতে। আমি কিন্তু জীবনের এই বিশেষ দিনটাকে স্মৃতির পাতায় রাখার জন্য সব মোমেন্টসগুলোকে ক্যামেরাবন্দি করে নিলাম। সময় অসময়ে এগুলোই তো পুরনো ভালো দিনগুলোকে মনে করিয়ে দেবে।
যাই হোক, মনে অনেক আনন্দ আর অনেকটা এক্সাইটমেন্ট নিয়ে রিচুয়াল শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর ভাবছি কবে যে দেখবো তাকে, যাকে এতদিন নিজের মধ্যে বড় করে তুলেছি। জানি না ছেলে হবে কি মেয়ে হবে, তবে যেটাই হোক সে যেন সুস্থ সবল হয়, ভগবানের কাছে এই কামনা করি। ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। Till then take care, tata.